হ্যালো গাইস, তো আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আমাদের ঈদ ভ্যাকেশন শুরু, আমরা তো সবাই রেডি হয়ে গেছি। কিন্তু কোথায় যাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে সারপ্রাইজ রাখবো, যেতে যেতেই বলবো। এখন আগে থেকে কিছু বলা যাবে না, আপনারা যদি গেস করতে পারেন তাহলে আপনারাই বলবেন কোথায় যাচ্ছি। টাটা।
কি হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি কক্সবাজার। লাইফের ফার্স্ট টাইম আমরা যাচ্ছি কক্সবাজার।
আবার তোমরা আসো দেখি মাথায় দিই। চলো ওইখানে চলো।
হ্যালো এভরিওয়ান, বলেন তো আমরা সবাই কোথায় যাচ্ছি? এটা সিক্রেট রাখবো, আমরা যাওয়ার পরেই বলবো যে আমরা কোথায় এসেছি।
জানতে হলে দেখতে থাকুন,
সিক্রেট, এরা সবাই সিক্রেট রাখতেছে কেন আমি সেটাই বলতেছি।
জানতে হলে দেখতে থাকুন।
এরা সিক্রেট রাখার কি আছে?
সিক্রেট লতা মন্ডল শিকদার হাঁস মুরগি নিয়ে বাড়ি এসেছে। হ্যালো, আমরা ফাইনালি রেডি, ফাইনালি আমরা রেডি। তো চলুন আমরা কোথায় যাচ্ছি আমাদের সাথে সাথেই চলুন। আজকে কোথায় যাচ্ছি? না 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 না, সারপ্রাইজ।
হ্যালো, হাই, এখানে অনেকগুলো লাগেজ আছে। আমরা মানুষ হচ্ছে এখানে 7-8 জনের মতো, কিন্তু ব্যাগ হচ্ছে আমাদের 10টা। আমাদের ট্যালেন্টটা এক্সট্রা হিডেন ট্যালেন্ট। গাইস কক্সবাজার যাচ্ছে না, গাইস কক্সবাজার যাচ্ছি। সানগ্লাস ছাড়া আসলে চলা যাবে না, তাই জন্য এই যে এই সানগ্লাসটা কিনলাম। দাম কত জানেন? মাত্র 150 টাকা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন।
দেখো কি করছে। ফাইনালি আমরা এখন বাস স্ট্যান্ড কাউন্টারে বসে আছি। এই যে হচ্ছে সোহাগ। ঠান্ডা হয়ে যাচ্ছে হাতটা।
আমার চা কই?
দাঁড়া বাবা,
আমার ডাকে দে।
তোমারটা আমার কাছে কাম।
আমরা একটু টি ব্রেক নিচ্ছি, লাল চা খাই আমরা, আবার আদাওয়ালা চা, আর চা।
Hi guys, how are you? I am going to Cox's Bazar and আমার ক্যামেরার ব্যাকে যে আছে সে হচ্ছে চিটাগাং যাচ্ছে, not Cox's Bazar.
Hello guys, Gopi কি অবস্থা?
WhatsApp Gopi,
কক্সবাজারে একটা ধামাকা হবে, ঠিক আছে?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ পার্থিব।
ধামাকা দিবে।
আর চলেন না ভিতরে আমরা সবাই মিলে একটা ছবি তুলি। মামা
চলো চলো,
খোলা খোলা, ওটা খোলা।
দাদা এনে
দাদা লাগান।
ওই তিনটে, হ্যাঁ চারটে,
একটা তিনটা, একটা চারটে।
বলবা
ফাইনালি আমাদের গাড়ি এসে পড়েছে। এখন আমরা গাড়িতে সবাই, আমাদের লাগেজ লোড করা হচ্ছে।
এই একটা আন্ডারে দিয়ে দেন, সমস্যা
আমাদের লাগেজ নাম্বার কে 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 না,
জানি না কত কত।
তোমার সিট আমার কাছে, সমস্যা নেই, এক জায়গায় আছে সমস্যা।
আমরা সামনে সামনে।
হ্যাঁ সামনেই।
আমরা মামার তত্ত্বাবধানে আসছি, ঠিক আছে? এই সামনে চলেন, সামনে চলেন, সামনে চলেন। এই মামা একটা ছবি তুলে যাই।
সবাই।
ধরো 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 ধরো,
সবাইকে হাই হাই হাই।
আসি আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো চলো।
এই বলো দাইছে।
টিকিট স্ক্যান করো।
বাকিগুলা কই? বাকিগুলা কই? বাকিগুলা কই?
অর্জিকা,
টিকিট
বাকিগুলো আমার স্ক্যান করো।
অর্ধেক আসো।
এ আমার কোন জায়গায় বসায় দিও না, আমি আগে উঠবো, ওদের আগে পাঠাবো, তারপর তোমরা ছেলেরা পরে উঠবো।
ভাই এই যে আমরা এই কয়জন সব একসাথে,
ওগো বসায় দাও।
তোমরা লাস্টে।
আপনারা সিট নাম্বার যাবেন? দাও।
দেখো যাত্রী কজন বাকি।
এবং লাস্ট থেকে উঠবে, লাস্ট থেকে উঠবে পার্টি।
আমরা লাস্টে
চলো বাবা।
ফাইনালি মামি।
নিচে কোনো লোক নেই গাড়ির নিচে, নিচেও লোক আছে।
নিচে ওই যে দড়ি বেড
নিচেও কি ভাড়া কম নাকি?
না না স্লিপার নিচে নিচে। এইটা এইটা এটা পরে আইছে, এটা পরে আইছে।
58 93।
এটা কোন জায়গায় আপনি কি জানেন?
এটা হলো মাসাবি Luxury resort and restaurant.
কোথায়? কোন জেলা?
যে কোনো একটা ইয়ে দেখলেই পেয়ে যাবেন।
হ্যালো গাইস, আমাদের নেক্সট স্টপ হচ্ছে কক্সবাজার ডাইরেক্ট।
নেক্সট নেক্সট আমরা কোথায়?
এটা হচ্ছে আমাদের সেকেন্ড স্টপ ছিল, মাঝখানে বিরতি যেখানে বলে।
ঠিক আছে, ওকে, কোনো সমস্যা আসছে? কোনো সমস্যা নাই।
আমাদের ক্যামেরাম্যানের আসলে মনে হয় মারাত্মক।
গাইজ, অবশেষে আমরা রুম পেলাম অনেক কষ্ট করে। তো আমাদের রুম হচ্ছে 306, তাই না?
এইটা দেখো, এইটা এইটা
এখনো তো
308 আছে আমাদের।
হ্যাঁ 308। কিন্তু এটা তো ক্লিন করে নাই।